ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় তেঁতুল পাতা বাড়িতে ছট পুজোর আয়োজন করা হয়েছে মহাসমারোহে। বাড়ির উঠোনে ছট পুজো চলাকালীন ঝিল্লি হাতে করে প্রদীপ নিয়ে হাঁটুতে ভর দিয়ে হাঁটতে হাঁটতে মনস্কামনা জানিয়ে বলছে, ছট মাইয়া তুমি মিস্টার সিংহ রায়কে সমস্ত বিপদ থেকে রক্ষা করো। ঠিক তখনই মিস্টার সিংহ রায় এসে ঝিল্লির হাতটা ধরে আর বলে, you stop it now, তুমি না রাইটার হবে, যাও গিয়ে আগে লেখাটা শেষ করে এসো। ঠিক তখনই সেই মুহূর্তে তেঁতুল পাতা বাড়ির বড় ছেলে বিয়ে করে বউ নিয়ে ঢুকে পড়ে বাড়ির উঠোনে। আর সেই নতুন বউ ঝিল্লির চোখে চোখ রেখে বলে ওঠে, এই তেঁতুলদা পাতাসের আমি হলাম নতুন বড় বউ, তাই আজ থেকে তেঁতুলদা পাতাসের ব্যাড ডে শুরু। এই বলেই ঝিল্লির মাথায় এক ঘটি জল নিয়ে ঢেলে দিতে যায় সেই নতুন বউ। তখন ঝিল্লি রেগে গিয়ে ওর হাতটা ধরে নিয়ে রুখে দেয় আর এক বালতি জল এনে সেই নতুন বউয়ের মাথায় ঢেলে দেয়। আর নতুন বউয়ের চুল থেকে শাড়ি সব ভিজিয়ে দিয়ে বলে, এই ঝিল্লি চৌধুরী যেখানে, তেঁতুল পাতার কোনো ক্ষতি হবে না সেখানে। তেঁতুল পাতা মহাসপ্তাহ। এই ছিল আজকের আগামী পর্ব। পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।